অনেকে মনে করে ময়দার লুচি নাকি খেতে খুব সুস্বাদু হয় আর দেখতে বেশ ফুলকো ফুলকো হয়, কিন্তু আটার লুচিও যে কোনো অংশে কম নয় সেটাই তোমাদের কাছে আজ প্রমাণ করে দেখাবো আমি। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম চার বাটির মতন আটা, তাতে দিলাম অল্প কালোজিরা, অল্প লবণ, তারপর দিয়ে দিয়েছি এক চামচের মতন সাদা তেল। এরপর এটাকে ভালোভাবে মাখচাক করার পর নিয়েছিলাম অল্প জল। অল্প জল দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। তারপর লেচি কেটে ভালোভাবে লেচিগুলোকে বেলে নিলাম, গোল গোল মতো বেলেছিলাম। তারপর সাদা তেল দিয়ে কড়াইয়ের মধ্যে বেলে রাখা লুচিগুলো ভেজে তুলে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও আমার এই আটার ফুলকো লুচি। আমি খাবো ঘুগনি দিয়ে, মটরের ঘুগনি বানিয়েছিলাম, খেতে খুব সুস্বাদু হয়েছিল।